আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে অনলাইনে যখন রিটার্ন সাবমিট করবেন তো সেই রিটার্নটিকে বাংলায় সাবমিট করা যায় কিনা। তো আপনাদের কমেন্টসের ভিত্তিতে যেহেতু আমি ভিডিওটি করছি, তাই ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি কিভাবে অনলাইনে বাংলায় রিটার্ন সাবমিট করবেন তা জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এজন্য আমি বরাবরের মতো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা যে কোনো ব্রাউজার দিয়েও প্রবেশ করতে পারবেন। তো ক্রোম ব্রাউজারের এই অংশে এসে এই যে সার্চ বারটা আছে, এখানে আপনারা লিখবেন e return, যেমনটি আমি লিখে দিচ্ছি। e return লিখে সার্চ দেওয়ার পরে এই যে দেখেন আমরা e return ওয়েবসাইটে চলে আসছি। এখন আমি এই যে e return এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে এখানে দেখেন ছয়টা অপশন আছে, আপনারা e return এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করি, করার পরে বলছে are you registered in e return system, অর্থাৎ আপনাদের কি e return সিস্টেমে রেজিস্ট্রেশন করা আছে? যদি করা থাকে তাহলে I am already registered এখানে ক্লিক করবেন, আর যদি করা না থাকে তাহলে I am not yet registered এখানে ক্লিক করবেন। আচ্ছা, তো যেহেতু আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন welcome, sign in to your account. এখানে আপনি আপনার বারো ডিজিটের টিন নাম্বার দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি এখানে বসিয়ে দিবেন। আমি দেখাচ্ছি আপনাদের। তো আমি আমার বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম। এখন আমি ক্যাপচাটি বসাবো। ক্যাপচা বুঝতে সমস্যা হলে আপনারা রিফ্রেশ বাটনে ক্লিক করে যে ক্যাপচাটি বুঝতে সুবিধা সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এই ক্যাপচাটি এখানে দিয়ে দিই। তো আমি ক্যাপচাটি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, যদি কেউ এই পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা পাসওয়ার্ড রিসেট করে নিতে পারেন। তো যেহেতু আমি আমার সকল তথ্য দিয়ে দিলাম, এখন আমি সাইন ইন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পর দেখেন e return, welcome to e return, এখানে আপনার নাম এবং ছবি শো করবে, আর এখানে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ শো করবে। তো যারা এখনো চব্বিশ পঁচিশে রিটার্ন সাবমিট করেননি আপনারা এখানে ক্লিক করে এই যে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ গত বছরের রিটার্নও কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। তো আমি আজকে দেখাচ্ছি পঁচিশ ছাব্বিশের, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, করার পরে আমরা এখন চলে যাব যে রেগুলার e return এখানে। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, তো এখানে ক্লিক করার পর দেখেন এই যে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এটা ইংলিশে আছে, অর্থাৎ এখানে যে তথ্যগুলি আছে সবকিছু ইংলিশে আছে, এই যে ইংলিশে আছে। তো ইংলিশ হওয়াতে কিন্তু আমাদের দেশের অনেক মানুষ এটা বুঝতেছেন না, তো এই জন্য আপনারা বলছেন যে কিভাবে বাংলা করবেন সেই সম্পর্কে একটা ভিডিও দিতে। তো আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহ ভিডিওটি দেখেন, আমি সবকিছু আইটেম বলে দিব আপনাদেরকে। তো এটাকে বাংলা করার জন্য আপনারা আপনাদের মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করার পরে এরকম একটা বক্স আসবে, ঠিক আছে। আসার পরে আপনারা দেখেন এই যে ট্রান্সলেট টু বাংলা, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করি, করার পরে দেখেন এই যে অলরেডি কিন্তু আমার বাংলা হয়ে গেছে। যদি আপনাদের না হয় এই যে থ্রি ডট বাটন আছে এখানে ক্লিক করবেন, করে এই চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন, করে তো বাংলা আমার আছেই, যদি আপনাদের বাংলা না থাকে এখানে ক্লিক করে এখান থেকে আপনারা এই যে বাংলাটা সিলেক্ট করে দিবেন, দিয়ে ডান দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার এই সব কিছু তথ্য কি এখন বাংলায় চলে আসছে।
এখন যারা বোঝেন না আপনাদের বুঝতে আশা করি সুবিধা হবে, তাই না? এরপরে যদি কারো না আসে তাহলে আপনারা কি করবেন, এই যে থ্রি ডট বাটন আছে এখানে এই কোণার মধ্যে দেখেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আপনারা নিচে চলে যাবেন, এই যে সেটিংস আছে এখানে যাবেন। তো আমি এখানে গেলাম। এখানে যাওয়ার পরে আপনারা বাম দিকে দেখেন এই যে ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন। তো আমি ল্যাঙ্গুয়েজে ক্লিক করলাম। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে এই যে দেখেন ট্রান্সলেট ইনটু this language, আমার এখানে অলরেডি বাংলা করা আছে। যদি আপনাদের করা না থাকে তাহলে এই যে ড্রপ ডাউন বাটন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি যে ভাষায় এটাকে রূপান্তর করতে চান সে ভাষাই হবে। তো যেহেতু আমি বাংলা করবো আমি বাংলাটাই দিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে আপনারা ইংলিশটাকে বাংলা করে নেবেন। যেহেতু আমি বাংলা করে ফেলেছি, এখন আমি এখান থেকে কেটে আমি রিটার্ন পেজে চলে যাব। আচ্ছা, তো চলে আসলাম। এখন দেখেন এখানে যে মূল্যায়ন তথ্য, আগে কিন্তু অ্যাসেসমেন্ট ইনফরমেশন ছিল, এখানে স্কিম, এই যে সেলফ দেখেন ইংলিশ, এটা ইংলিশে আছে, এটা বাংলা হইল না। মূল্যায়ন বছর, এই যে assessment year two thousand twenty five twenty six, এটা ইংলিশে আছে, এটা বাংলা হবে না। ইনকাম ইয়ারটা দেখেন, এই যে এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ, এটাও কিন্তু ইংলিশে আছে, তাই না? এবার আবাসিক অবস্থা দেখেন, আপনি এই দেশের হলে বাসিন্দা আর অন্য দেশের হলে অনিবাসী, এটা সিলেক্ট করে দিবেন। তারপরে কর অব্যাহতিপ্রাপ্ত আয় কিনা এটা না দিবেন। তারপর আয়ের খাত, আয় বছরে কোনো করযোগ্য আয় আছে কিনা, যেহেতু আমার ক্লায়েন্ট চাকরিজীবী দেখাইছে এই জন্য এটা হা দেবে। এখান থেকে যে কোনো সোর্স দেখেন আপনি দিলে এখানে অবশ্যই এটা হা দিবেন, ঠিক আছে। তো এখন আমি এগুলি দেওয়ার পরে যে চালিয়ে যান, আগে এখানে ইংলিশে ছিল কি সেভ এন্ড কন্টিনিউ, তো আমরা চালিয়ে যান এখানে ক্লিক করব। করার পরে আমি এখানে আসছি, আসার পরে দেখেন অতিরিক্ত তথ্য, আয়ের প্রধান উৎসের অবস্থান, এখানে ক্লিক করবেন। করার পরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন হলে এটা দিবেন, ঢাকা দক্ষিণ হলে এটা, চট্টগ্রাম সিটি হলে এটা, অন্যান্য সিটি হলে এটা, অন্য যে কোনো এলাকা হলে এটা দিবেন। তো আমি এটা দিলাম। দেওয়ার পরে যে রিবেট ছিল কর ছাড়, বিনিয়োগের জন্য কর ছাড় দাবি করবেন। তো আমার ক্লায়েন্টের যেহেতু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম নেই, তাই আমি হাও দিতে পারি নাও দিতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা থাক, হাই থাক, সমস্যা নেই। এখানে দেখেন IT ten B এর প্রয়োজনীয়তা, মোট সম্পদ পঞ্চাশ লক্ষ টাকার বেশি যদি হয় হা দিবেন, তা না হলে না দিবেন। আচ্ছা, তারপরে নিজস্ব মোটর গাড়ি থাকলে হা, না থাকলে না। নিজস্ব অফশোর সম্পত্তি মানে বিদেশের সম্পত্তি থাকলে হা দিবেন, না থাকলে না দিবেন। কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক হা হলে হা, না হলে না দিবেন। কোনো সিটি কর্পোরেশনে বাড়ি যদি থাকে তাহলে হা দিবেন, নাহলে না দিবেন। আর এটা যখন পঞ্চাশ লক্ষ টাকার বেশি না দিবেন, অটোমেটিক IT ten B বাধ্যতামূলক নাও হতে পারে। এখানে জমা দিতে চান হা দিয়ে এই যে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান, অর্থাৎ সেভ এন্ড কন্টিনিউ, এখানে ক্লিক করলাম। করার পরে আমরা এতক্ষণ মূল্যায়ন দেখাচ্ছি, এখন আমরা আয়ের মধ্যে আছি, অর্থাৎ ইংলিশে যাকে ইনকাম বলে। তারপরে আমরা এই যে রিবেট, তারপরে ব্যয় মানে এক্সপেন্ডিচার, সম্পদ ও দায় অর্থাৎ অ্যাসেট এন্ড লায়াবিলিটিস, তারপরে ট্যাক্স এন্ড পে, তারপর রিটার্ন ভিউ, একটা একটা করে আমরা অগ্রসর হব। এখন আমি কর্মসংস্থানের ধরনটা এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করে সিলেক্ট করে দিব। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে যেহেতু আমার ক্লায়েন্ট সরকারি কর্মচারী এবং আইবাস থেকে বেতন তোলে, তাই এটা সিলেক্ট করে দিব। যারা সরকারি বেতন স্কেল কিন্তু আইবাস প্লাস প্লাস থেকে বেতন তোলেন না, আপনারা এটা দিবেন। আবার যারা বেসরকারি বা সরকারি বেতন স্কেল ব্যতীত, আপনারা এটাতে ক্লিক করবেন। যেমন যারা বেসরকারি প্রাইভেট চাকরি করেন অথবা এমপিভুক্ত স্কুলে চাকরি করেন, এটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্ট এটা আমি এটা দিলাম। দেওয়ার পরে এখন এই জিনিসটা আপনারা একটু ফলো করেন। এই যে দেখেন এই সফটওয়্যার যে লেখাগুলি বাংলায় লিখছে এইগুলি দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি এখানে বাংলা লেখেন, যেমন আমি একটা বাংলায় লিখে দেখাচ্ছি, আমি এটা লিখলাম, লেখার পরে এখানে পদবিটা আমি লিখলাম, এটা আমি লিখে দিলাম। লেখার পরে আমি বেতনগুলি এখানে লিখলাম, আমি দেখানোর জন্য ব্যবহার করতেছি। আমি আপনাদের বাংলা লিখ আমি বাংলা লিখলে কী ধরনের অসুবিধাটা হয় এটা আমি আপনাদের দেখানোর জন্য এটা তৈরি করতেছি। আসলে এগুলি সবই কিন্তু কাল্পনিক। দেখেন এই অংশে কিন্তু বাংলা আসছে না, এই যে আমি বাংলা ট্রাই করতেছি, এই যে আমার অভ্র কিন্তু বাংলা করা আছে, দেখেন আমি বাংলা লিখতেছি কিন্তু বাংলা কি আসতেছে না। তো আমি অভ্রটাকে আবার ইংলিশ করলাম, করে এখন আমি ইংলিশে লিখতেছি। দেখেন বাড়ি ভাড়া দিয়ে দিলাম, চিকিৎসা ভাতা দিয়ে দিলাম, বাংলা নববর্ষ দিয়ে দিলাম, তারপর উৎসব ভাতাটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন যে এইগুলি আমি দিলাম, দেওয়ার পরে এইগুলি কিন্তু আমি বাংলায় লিখেছি, দেখেন এইগুলি, তাই না? আর এটা কিন্তু সফটওয়্যার থেকে অটোমেটিক ছিল। এখন যদি আমি সেভে ক্লিক করি, এই যে খসড়া সংরক্ষণ করুন, এখানে যদি আমি ক্লিক করি, করার পরে দেখেন এই যে আমি যে বাংলায় যেগুলি আমি লিখেছিলাম সবগুলি প্রশ্নবোধক চিহ্ন এসে গেছে, এখানেও প্রশ্নবোধক চিহ্ন এসে গেছে। কিন্তু যেগুলি ইংলিশে লিখছি দেখেন এগুলি কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। আর সফটওয়্যারে যে বাংলা লেখাগুলি ছিল এগুলিও কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, শুধুমাত্র পরিবর্তন হয়েছে আমি যেগুলি বাংলায় লিখেছিলাম সেগুলি। তো এক্ষেত্রে কি বোঝা গেল? তো বোঝা গেল এটাই যে আপনারা নিজে থেকে যেগুলি ইনপুট দিবেন এগুলি অবশ্যই, যদিও এটা বাংলায়, আপনারা এগুলি দিবেন ইংলিশে। যেমন আমি যদি ইংলিশে দিই, দেখেন সুনামগঞ্জ গভ কলেজ লিখে দিলাম, পদবিটাও আমি ইংলিশে লিখে দিই, তো এখানে পদবিটাও আমি ইংলিশে লিখে দিলাম। এখন যদি আমরা এটাকে সেভ করি, যে খসড়া সংরক্ষণ এখানে ক্লিক করি, দেখেন আমার ফন্ট কিন্তু ভাঙে নাই, ঠিক আছে? তো যদি আপনারা ফর্মটাকে বাংলায় করেছেন কিন্তু এর ভিতরে যে লেখাগুলি আছে এই লেখাগুলি কিন্তু অবশ্যই আপনারা কি ইংলিশে লিখতে হবে, তা না হলে কি তা না হলে এখানে সব প্রশ্নবোধক চিহ্ন আসবে। আর এই অবস্থায় যদি আপনারা রিটার্ন সাবমিট করে ফেলেন, নিশ্চিত যে আপনাদেরকে অডিটে তলব করবে। তাই বাংলায় রিটার্ন ফিল আপ করার ক্ষেত্রে কেয়ারফুল থাকবেন। পরবর্তীতে আপনারা এই যে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এখানে ক্লিক করবেন, করার পরে আপনার যে রিবেট আছে সেগুলি এখানে দিবেন। অবশ্যই তথ্যগুলি যে ইনপুট দিবেন সেগুলি আপনারা ইংলিশে দিবেন, হ্যাঁ। তারপরে আমরা আবার এখান থেকে চলে যাই, এখানে আসলাম এক্সপেন্ডিচারে, এই দেখেন তথ্যগুলি কিন্তু অবশ্যই ইংলিশে দিতে হবে, বাংলায় দিলেই প্রশ্নবোধক চিহ্ন চলে আসবে। আর যদি আপনারা এভাবে সাবমিট করে দেন তাহলে আপনারা নিজেরাই সমস্যাতে পড়বেন। তারপর এখানে ক্লিক করে সংরক্ষণ করে আমরা এগিয়ে যাই। সম্পদ এবং দায় দেখেন এখানে যেভাবে আছে, যে এই ড্রপডাউন বাটনে দেখেন, এই যে এখানে ক্লিক করার পর এগুলি বাংলা আছে, এগুলি দিলে কোনো সমস্যা নাই। সমস্যা হবে যখনই আপনি এখানে যে তিন আছে এটা আপনি যখন লিখবেন এটাকে ইংলিশে লিখবেন। যেখানে এটা আমি বাংলায় লিখি, কেটে আমি বাংলায় লিখলাম, ওই যে অবৈধ ইনপুট বাংলায় এখানে নেবে না, তাই আপনাকে কি ইংলিশে ইনপুট দিতে হবে। ওকে, তারপরে এই সকল তথ্য আপনারা দিয়ে দেওয়ার পরে আপনারা যদি কর পরিশোধ এখানে যান, তারপরে আপনারা এইগুলি সবগুলো দেখবেন দেওয়া আছে। এই তথ্যগুলি কিন্তু আপনারা ইংলিশে লিখতে হবে, এগুলি কখনোই বাংলায় লিখতে পারবেন না, ঠিক আছে? তারপরে আপনারা সংরক্ষণ করুন এগিয়ে যান, এখানে যাবেন, গিয়ে আপনারা এই যে রিটার্ন ভিউটা দেখেন এখানে ক্লিক করছেন, করার পরে কিন্তু এই যে অটোমেটিক বাংলা থাকবে। হ্যাঁ, এই অবস্থায় কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। এই যে এখানে গিয়ে আপনারা রিটার্ন জমা দিনে ক্লিক করতে পারবেন। মনে রাখবেন এটা বাংলায় চলে যাবে, তবে অবশ্যই খেয়াল রাখবেন যে প্রশ্নবোধক চিহ্ন আসছে কিনা। যদি কোনো ফিল্ডে প্রশ্নবোধক চিহ্ন চলে আসে ওটা কেটে দিয়ে আপনারা ওইখানে ইংলিশে লিখে দিবেন, তাহলে আর সমস্যার সমাধান হয়ে যাবে। তো এইভাবে আপনারা যদি বাংলায় রিটার্ন সাবমিট করতে চান, আমি যে যে নিয়মগুলি বলছি সেইভাবে রিটার্ন ফিল আপ করে সাবমিট করতে হবে। সব শেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।